चमक तुझसे पाते हैं सब पाने वाले, चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले। सल्ली अला मुहम्मद व अला आलि सय्यिदिना। ला इलाहा इल्लल्लाह। মহব্বতের আওয়াজ একসাথে পড়েন। হচ্ছে না, হচ্ছে না, আরেকটু আওয়াজ দিয়ে মহব্বতের সাথে আল্লাহ পাকের জিকির করুন। মাশাআল্লাহ। حسبي ربي جل الله ما في قلبي غير الله محمد صلى الله لا إله আরো জোরে লা ইলাহা। সবাই একসাথে হাসবি রাব্বি জাল্লাল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আবার হবে লা ইলাহা। सारे जहां में दीन मिला दीनों ने कलमा पढ़ा ला इलाहा ला इलाहा।
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আয়াত নাযিল করেছেন, 114 পারা সূরা দিয়েছেন। তোর মধ্যে আল্লাহর হাবিবের শান আজমত প্রতি পৃষ্ঠায় পৃষ্ঠায় দিয়েছেন, প্রতি পাড়ায় পাড়ায় দিয়েছেন, প্রতি লাইনে লাইনে দিয়েছেন, প্রতি অক্ষরে অক্ষরে আল্লাহর হাবিবের মাহবুব নবীর, দোজাহানের বাদশা নবীর শান ইজ্জত মান আল্লাহ রাব্বুল আলামিন বয়ান করেছেন, বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের পাতায় পাতায়, সূরায় সূরায়, লাইনে লাইনে, অক্ষরে অক্ষরে আপনার আমার নবীর শান আজমত বয়ান করেছেন। কেমন বয়ান করেছেন, কেমন আজমত দিয়েছেন আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন। সেই আজমত ওয়ালা নবী, দোজাহানের বাদশা নবী, সরওয়ারে কায়নাত নবী, যে নবীজির জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই জাহান সাজিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
কোরআনুল কারীমে ইরশাদ মুবারক করছেন। শুরুতেই আমি কোন আয়াত তেলাওয়াত করি নাই, দুরূদ শরীফ সংক্রান্ত যে আয়াত পড়েছি এই আয়াতের নিরিখে কিছু কথাবার্তা বলি, যেহেতু সময় বেশি মনে হয় পাবো না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবে 56 নম্বর আয়াতে পেয়ারা নবীজির শান আজমত আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াবাসীকে জানান দিচ্ছেন। ও দুনিয়াবাসী শোনো, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াত আমরা সবাই জানি, সবাই পারি। প্রতি জুমাতে, প্রতি আলোচনায় আমাদের ওলামায়ে কেরাম, খতিব সাহেবগণ, ইমাম সাহেবগণ, বক্তাগণ আলোচনা করেন। আলোচনার শুরুতে এই আয়াত করে এবং এই আয়াত পরেই নবীজির উপর দরুদ শরীফ করা শুরু করেন। এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলছেন, ইন্না নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন ওয়া মালাইকাতাহু এবং আল্লাহর ফেরেশতা সকল, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, আল্লাহ এবং আল্লাহর ফেরেশতা সহ সবাই,
ইউসাল্লুনা আলান নবী, আল্লাহর নবীর উপর সদা সর্বদা দরুদ শরীফ পড়তেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীর উপর সব সময় রহমত বর্ষণ করছেন। বলে বলুন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরাও দরুদ শরীফ পড়ো ওই নবীর উপর, তোমরাও দরুদ শরীফ পড়ো এবং সালাম দেওয়ার মতো সালাম দাও। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করছেন, ও দুনিয়াবাসী শোনো, তোমরা নামাজ পড়ো, তোমরা রোজা রাখো, আমার বান্দা হয়ে আমার আদেশ পালন করার জন্য রোজা রাখতেছো, নামাজ পড়তেছো, হজ করতেছো, যাকাত দিচ্ছ, ইভেন আমার আদেশ নির্দেশগুলি পালন করতেছো। তোমাদের কাজ হলো বান্দা হিসেবে, গোলাম হিসেবে আমি আল্লাহর আদেশ নির্দেশগুলি মেনে চলা, আর তোমাদের কাজগুলি তোমরা করতেছো ইবাদত হিসেবে। আর আমি রব হয়েও আমি একটা কাজ করি, সেই কাজটা দুনিয়াবাসীকে রব্বে কারীম জানান দিচ্ছে, ও দুনিয়াবাসী শোনো, তোমরা আব্দ হয়ে, বান্দা হয়ে আল্লাহর হুকুম পালন করার জন্য নামাজ, রোজা, হজ, যাকাত পালন করতেছো, কিন্তু আমি তো রব, আমার তো আর ইবাদতের প্রয়োজন নাই, আমি তো সমস্ত ক্ষমতার অধিকারী, আমার তো কোনো ইবাদত দরকার নাই, কোনো নামাজ ইবাদত দরকার নাই। আল্লাহ কোনো ইবাদত ছাড়াই আল্লাহ সর্বসম্মানিত, সবচেয়ে দামি স্রষ্টা হলেন আমাদের আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ বলতেছেন, আল্লাহ তো নামাজ রোজা করার দরকার নেই, কারণ তিনি হলেন প্রভু মালিক, মালিকের তো আর কিছু আমল করার দরকার নাই, আমরা গোলাম হয়ে আমল করতেছি। আল্লাহ বলতেছেন তোমরা গোলাম হয়ে নামাজ রোজা করতেছো ঠিক আছে, কিন্তু আমি মালিক হয়েও একটা কাজ করি। কি কাজ? আল্লাহ সূরা আহজাবের 56 নম্বর আয়াতে আল্লাহ জানান দিচ্ছেন যে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ রাব্বুল আলামিন একটা কাজ করেন, সেই কাজটা হলো আল্লাহর সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে, আল্লাহর যত ফেরেশতা তখন আছেন, যত ফেরেশতা আল্লাহ বানিয়েছেন, সৃজন করেছেন, সৃষ্টি করেছেন, সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে একটা কাজ করেন, সেই কাজটা হলো আপনার আমার নবীর উপর আল্লাহ এবং তার ফেরেশতারা সদা সর্বদা দরুদ শরীফ পড়েন, সালাম ভেজেন। বলে বলুন সুবহানাল্লাহ। এখানে ইয়া আইয়ুহান নবী বলেছেন, ইউসাল্লুনা আলান নবী, প্রতি শব্দে শব্দে ব্যাখ্যা করলে অনেক সময় লাগবে। নবী বলার কারণ কি? আল্লাহ রসুল তো রসুলও ছিলেন, কিন্তু এখানে ইয়া আইয়ুহার ইউসাল্লুনা আলার রাসূল না বলে আল্লাহ কেন ইউসাল্লুনা আলান নবী বললেন? এটা হকমত কি?
ইমামগণ, মুফাসসিরিন কেরামগণ বলতেছেন এখানে রসুল না বলেন নবী বলার কারণ হলো আল্লাহর নবী রসুল হয়েছে দুনিয়াতে আসার পর এবং কিতাব আসার পর, যখন নবুয়তি দায়িত্ব শুরু করেছে, যখন ইসলাম প্রচার শুরু করেছে, যখন কোরআন প্রচার শুরু করেছেন, তখন আল্লাহর হাবিব রসুল হয়েছে। রসুল বলা হয় যিনি আল্লাহর তরফ থেকে বার্তা নিয়ে মানুষের কাছে পৌঁছে দেয়, তাকে রসুল বলে। আর নবী কারা? নবী হলেন তারা যারা সৃষ্টির পর থেকে আল্লাহ যাদেরকে নবী হিসেবে মনোনীত করেছেন। আল্লাহ যাদেরকে সৃষ্টির পরে নবী হিসেবে মনোনীত করেছেন তারা হলেন নবী। আর ওই সমস্ত নবীরা দুনিয়াতে আসার পরে আল্লাহর তরফ থেকে কিতাব পাওয়ার পর আল্লাহর দ্বীন ধর্মকে, আল্লাহর একত্ববাদিতাকে যারা প্রচার প্রসারে করেছিলেন তারা ছিলেন রসুল। তো রসুল হলেন যারা দুনিয়াতে এসে আল্লাহর কিতাবের প্রচার করেন, আল্লাহর একত্ববাদের প্রচার করেন, আল্লাহর তাওহীদের প্রচার করেন। আর নবী হলেন তারা যারা সৃষ্টির শুরুতেই নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের প্যারা মাহবুব প্যারা নবী রহমাতুল্লিল আলামিনকে জিজ্ঞাসা করা হয়েছিল, তিরমিজি শরীফের হাদিস, আবু হুরায়রা থেকে এই হাদিস নেওয়া, আল্লাহর হাবিবকে একজন জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়া, ইয়া রাসূলুল্লাহ আপনি নবী হয়েছেন কখন? নবী হয়েছেন কখন থেকে? আপনি কখন থেকে নবুয়তের দায়িত্ব পেয়েছেন? আল্লাহর হাবিব বলেন, ও আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। জোরে বলুন সুবহানাল্লাহ। আদম যখন রূহ এবং শরীর দুটো আলাদা ছিল, আদমের শরীরে যখন রূহ দেওয়া হয় নাই, রূহ আলাদা, শরীর আলাদা, দুইটার একসাথে সংস্পর্শে আসে নাই, আলাদা আলাদা অবস্থান করতেছে। আল্লাহর হাবিব বলেন, ও আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আদম যখন রূহ এবং শরীর থেকে আলাদা, তখন থেকে আমি আল্লাহর দরবারে নবী হিসেবে লিপিবদ্ধ ছিলাম বলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব নবী হিসেবে সৃষ্টির শুরু থেকেই আল্লাহ নবীকে নবী বানিয়েছেন। আল্লাহ যখন কোনো কিছু বানায় নাই, সর্বপ্রথম আপনার আমার নবীর নূর বানিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বানিয়ে ওই নূর যখন আল্লাহর সেজদায় পড়ে গেলেন, আল্লাহ রাজি হয়ে গেলেন, খুশি হয়ে গেলেন, খুশি হয়ে বলতেছে, ও আমার মাহবুব, আপনি আপনাকে সৃষ্টি করার পরেই আপনি সেজদায় পড়ে গেলেন, আমি প্রভুর বরত্ব স্বীকার করে সেজদা অবনত হয়ে গেলেন, আমি প্রভুর বরত্বের প্রমাণ দিলেন, আমি প্রভুকে সম্মান করলেন, আল্লাহকে সম্মান করলেন। ইয়া রাসূলুল্লাহ, আমিও আপনাকে প্রিয় বানিয়ে নিলাম, আমি আপনাকে হাবিব বানিয়ে নিলাম, আমি আপনাকে মাহবুব বানিয়ে নিলাম। শুধু তাই নয়, তাই নয়, তাই নয়, আল্লাহর হাবিব আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মাহবুব বানিয়েছি, হাবিব বানিয়েছি, আপনার প্রেমে পড়েছি, এবং এখন থেকে কিয়ামত পর্যন্ত আল্লাহ যা কিছু বানাবেন, যা কিছু করবেন, যা কিছু সৃষ্টি করবেন, সব সৃষ্টি চলতে থাকবে, সব কিছু চলমান থাকবে। এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সদা সর্বদা কিয়ামত পর্যন্ত, সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত আল্লাহর হাবিবের উপর আল্লাহ রাব্বুল আলামিন দরুদ শরীফ পড়তেছেন এবং পড়তে থাকবেন। সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর হাবিবকে আল্লাহ কত বড় মর্যাদা দিয়েছেন, সবেমাত্র বানিয়েছেন, হাবিবকে মাত্র বানিয়েছেন, বানিয়ে হাবিব যখন সিজদা করেছেন আল্লাহ হাবিবের প্রেমে পড়ে গিয়েছেন। আর দেরি নয়, আল্লাহ সমস্ত ফেরেশতাদের জন্য আল্লাহর হাবিবের প্রেমে দরুদ পড়া শুরু করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আরেক হাদিসে আল্লাহর হাবিব ইরশাদ করছেন যে আদম যখন মাটি এবং খামিরায় ছিল, আদম যখন খামিরায় ছিল, আদমের শরীরের স্ট্রাকচার, শরীরের বডি যখন বানানো হয় নাই, এর আগেও আল্লাহ রাব্বুল আলামিন আমি নবীকে খাতামুন নবীন হিসেবে, শেষ নবী হিসেবে আল্লাহর দপ্তরে লিপিবদ্ধ করেছেন। সুবহানাল্লাহ। এবং আমি নবী হলাম ইব্রাহিম নবীর দোয়া, যেই দোয়া ইব্রাহিম নবী কাবা শরীফ বানিয়ে করেছিলেন যে আল্লাহ আমার নসল দিয়ে আখিরি পয়গম্বর নূর নবী আহমদ মুস্তাফা আপনার হাবিবকে দুনিয়াতে পাঠান। সুবহানাল্লাহ। ওই ইব্রাহিম নবীর দোয়া কবুল হয়েছে আমার নবীর শুভাগমনের বদৌলতে। শুভাগমন হয়েছে ইব্রাহিম নবীর নসল হয়ে আমার নবী দুনিয়াতে এসেছেন। ওই আল্লাহর হাবিব বলতেছেন যে আমি হলাম ইব্রাহিম নবীর দোয়া। তারপর বলতেছেন এবং ঈসা নবীর সুসংবাদ, শুভ সংবাদ, ঈসা নবীর জন্য আমি নবী হলাম শুভ সংবাদ। যে শুভ সংবাদ ঈসা নবী তার কওমকে দিয়েছিল যে আমার পর এমন এক রাসূল আসবে, এমন এক নবী দুনিয়াতে তাশরীফ আনবেন যেই নবীর নাম আসমানে হবে আহমদ। সুবহানাল্লাহ। যে কথা আল্লাহ কোরআনে ইরশাদ করেছেন। তো আল্লাহ হাবিব বলতেছেন আমি হলাম ইব্রাহিম নবীর দোয়া, ঈসা নবীর শুভ সংবাদ এবং আমার মায়ের লেখা স্বপ্ন। জোরে বলুন সুবহানাল্লাহ।
মিশকাত শরীফের হাদিস, আল্লাহর হাবিব বলতেছেন আমার মা আমেনা যখন আমার নবী দুনিয়াতে আসবেন, এমন সময় আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন যখন দুনিয়াতে আসতেছেন, এমন সময় মা আমেনা স্বপ্ন দেখে যে
মা আমেনার গর্ভ থেকে একটা নূর বের হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নূরের আলোতে আল্লাহর হাবিব বলেন যে আমার মায়ের দেখা সেই নূর আমি, যেই নূরের আলোতে আমার মা শাম দেশের বড় বড় অন্ধকার প্রাসাদগুলিকে আলোকিত দেখেছিল। আমার নবী মক্কায় এসেছেন, মা আমেনার ঘরে। নবী বলতেছেন হাদিসে পাকে যে আমার নূরের আলোকে আমার মা আমেনা, তিনি শামদেশের, মক্কা থেকে শামদেশ অনেক দূরের রাস্তা, অনেক দূরের জায়গা, মক্কা থেকে মা আমেনা শামদেশের প্রাসাদগুলি, অন্ধকার প্রাসাদগুলি আলোকিত দেখলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর মিলাদের সময় আল্লাহর হাবিব বলেন তো তখন আমি শেষ নবী ইতিমধ্যে, যখন আদমের খামিরে এখনো শরীর বানায় নাই, খামিরের মধ্যেই রয়ে গেছে। এই হাদিসে আল্লাহর হাবিবের নবুয়াত তখন থেকে সেই কথা এসেছে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন যে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ তার ফেরেশতারা নবীর উপর দরুদ শরীফ পড়েন। আল্লাহ একলা পড়েন না, তার ফেরেশতাদেরকে নিয়ে পড়েন। এখন আল্লাহর ফেরেশতা কতজন? আল্লাহর ফেরেশতা কত হাজার, কত লাখ, কত কোটি? পৃথিবীর কোন ক্যালকুলেটরে ধরবে না। একটা সূত্র আপনাদেরকে দেই, তাহলে বুঝতে পারবেন যে আল্লাহর ফেরেশতা কত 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 বেশি, আল্লাহর ফেরেশতাদের কত অধিক সেটা বুঝতে পারবেন। একটা সূত্র আপনাদেরকে দেই, হাদিসে পাকের ইরশাদ আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের পেয়ারা নবীজির জমান থেকে ইরশাদ হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন ফজরের নামাজের পর, ফজরের সময়, ফজরের ওয়াক্ত যখন হয়, আল্লাহর হাবিবের রওজায় আনোয়ারে তথা আল্লাহর শরীফ, আল্লাহর নবীর রওজা পাকে, কবর শরীফে, মদিনা শরীফে, সহজে বুঝবেন মদিনা শরীফে আল্লাহ রাব্বুল আলামিন ফজরের সময় 70,000 ফেরেশতা নাযিল করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রতিদিন প্রতিদিন ফজরের সময়। এই ফেরেশতাদের কাজ কি? ফেরেশতাদের কাজ হলো তারা দুনিয়াতে এসে আমার নবীর রওজায় গিয়ে, নবীর রওজায় যাইতে থাকে, আসতে থাকে, সকাল থেকে মাগরিব পর্যন্ত তাদের এখানে ডিউটি। ডিউটি হলো তারা এখানে সারাদিন নবীর উপর দরুদ শরীফ পড়বে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। 70,000 ফেরেশতা আসে প্রতিদিন, আইসে নবীর উপর দরুদ শরীফ পড়ে। মাগরিবের রক্ত হইছে, এরা আবার চলে যায়। মাগরিবের রক্ত হওয়ার পরে আবার 70,000 আসে, নতুন 70,000। এরা মাগরিবের পর থেকে সুবহে সাদিক পর্যন্ত, ফজর পর্যন্ত থাকে, সারা রাত আমার নবীর উপর তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দরুদ সালাম করে। এইভাবে প্রতিদিন দিনে রাতে মিলাইয়া আল্লাহর 1,40,000 ফেরেশতা জমিনে আসেন, মদিনা শরীফে আসেন, আল্লাহর হাবিবের রওজাতে আসেন, এসে তাদের মাধ্যমে সারাদিন সার্বক্ষণ আল্লাহর হাবিবের উপর দরুদ শরীফ পড়া।
আশ্চর্যের ব্যাপার হলো, একবার যেই দল আল্লাহর হাবিবের রওজায় এসেছে, ওই দল কিয়ামত পর্যন্ত আর আসতে পারবে না। প্রতিদিন নতুন নতুন দল, নতুন নতুন 70,000 আসতে থাকবে, এইভাবে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। আল্লাহর হাবিবের রওজাতে প্রতিদিন 140 লাখ ফেরেশতা আল্লাহর হাবিবের দরবারে নাজিল হয়। তাদের কাজ হলো দুরূদ শরীফ পড়া। একদিনে যদি 1,40,000 নাজিল হয়, তাহলে চিন্তা করেন তো দেখি এক মাসে কত হইব, এক বছরে কত হইব, 10 বছরে কত হইব, কিয়ামত পর্যন্ত এইভাবে চলতে থাকবে। তার মানে বোঝা যাচ্ছে আল্লাহর ফেরেশতা অসংখ্য অগণিত, যার কোনো গণনা নাই। পৃথিবীর এমন কোন যন্ত্র আবিষ্কার হয় নাই যেই যন্ত্রের মাধ্যমে আল্লাহর ফেরেশতাদের গণনা করা যায়। এত বেশি ফেরেশতা, তার মধ্যে প্রধান চারজন ফেরেশতা, হযরত জিবরাইল, আজরাইল, মিকাইল, ইসরাফিল, চারজনের চারটা কাজ। তার মধ্যে জিবরাইলের যে কাজ ছিল, জিবরাইলের কাজ ছিল নবীদের দরবারে আসা যাওয়া করা, আল্লাহ নবীদের কাছে ওহী নিয়ে যাওয়া আসা, আল্লাহ নবীদের সাথে কথা বলা। বিশেষ করে আপনার আমার নবীর দরবারের খাদেম ছিল জিবরাইল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যখন দরুদ তাজ নামে একটা দরুদ শরীফ আছে, দরুদ শরীফের মধ্যে একটা পংক্তি আছে এমন যে জিবরাইল আলাইহিস সালাম খাদেম, জিবরাইল আমার নবীর খাদেম। জোরে বলুন সুবহানাল্লাহ। কিভাবে খাদেম নয়? 4,24,000, মতান্তরে 2,24,000 নবী রাসূলগণ, প্রত্যেকের কাছেই জিবরাইল এসেছে। জিবরাইল এসেছে কারো কাছে দুইবার, কারো কাছে চারবার, কারো কাছে 10 বার, কারো কাছে 20 বার, কারো কাছে 100, 200, সর্বোচ্চ মুসা নবীর কাছে 400 বার আসছে। 400 বার মুসা নবীর কাছে 400 বার আসছে। আদম থেকে ঈসা পর্যন্ত সবচেয়ে বেশি জিবরাইলের সাথে সাক্ষাৎ হয়েছে মুসা নবীর 400 বার। আর আপনার আমার নবী জিবরাইলের সাথে সাক্ষাৎ হয়েছে একবার, দুইবার, 100, 400 বার নয়, 1000, 2000 বার নয়, আল্লাহর হাবিবের দরবারে জিবরাইল খাদেম হয়ে আল্লাহর ওহী নিয়ে 24,000 বার আগমন করেছে। সুবহানাল্লাহ। 24,000 বার। আর মুসার কাছে আসছে 400 বার। কই 400 আর কই 24,000? নবীর শান কত বাড়িয়েছে আল্লাহ। এই জন্য জিবরাইলের উপাধি হলো, জিবরাইল আমার নবীর খাদেম ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ওই জিবরাইল, মিকাইল, ইসরাফিল সমস্ত ফেরেশতারাও তাদের কাজ হলো আপনার আমার নবীর উপর দুরূদ শরীফ পড়া। জোরে বলুন সুবহানাল্লাহ।
তা আল্লাহ পড়েন দরুদ শরীফ, নবীও আল্লাহ পড়েন, ফেরেশতারাও পড়েন। বড় দামি আমল। আপনি নামাজ পড়বেন, নামাজ কবুল হতেও পারে, নাও হতে পারে। আজকে এশা পড়েছেন, এশা কবুল হতেও পারে, নাও হতে পারে। আজকে আপনি রোজা রেখেছেন, রোজা কবুল হতেও পারে, নাও হতে পারে। কিন্তু একটা আমল আছে, যেই আমল করলে ডাইরেক্ট কবুল হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। ডাইরেক্ট কবুল হয় একটা মাত্র আমল। ডাইরেক্ট কবুল হওয়ার কারণ হলো এই আমল দুনিয়ার মানুষকে করে করে এই আমলের নিসবত আমার আল্লাহর সাথে। সুবহানাল্লাহ। নামাজ আমরা পড়ি, আল্লাহ পড়ে না। রোজা আমরা রাখি, আল্লাহ রাখে না। হজ আমরা করি, আল্লাহ করে না। আল্লাহ বলে, তোমরা যত ইবাদত করো সব তোমরা করো, আমি করি না। কিন্তু আমি একটা ইবাদত করি, আমি একটা কাজ করি, সেই কাজটা হলো আমার নবীর উপর সদা সর্বদা রহমত বর্ষণ করা, আমার নবীর উপর সদা সর্বদা দুরূদ শরীফ পড়া। ওই কাজটা আল্লাহ যেহেতু করে, সেই কাজটা যদি দুনিয়াতে কেউ করে, সেই কাজটা অকবুল হওয়ার, না কবুল হওয়ার কোনো রাস্তা নাই। করতে দেরি, সাথে সাথে কবুল হয়ে যায়। এখন দুরূদ শরীফ পড়ছেন, এখন কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। শুধু কবুল কি কবুল হয়? আল্লাহর হাবিব বলেন, কেউ যদি মহব্বতের সাথে আমি নবীর উপর দরুদ শরীফ পড়ে, সেই দুরূদ পাঠকারীকে আমি আমার নিজ চক্ষু দিয়ে দেখতে পাই। আল্লাহর হাবিব দুরূদ পাঠকারীকে নিজের চোখে দেখেন, যারা মহব্বতের সাথে দরুদ শরীফ পড়ে। এবং ওই দুরূদ শরীফ পাঠকারীকে চিনেন, তার বাবাকে চিনেন, তার পরদাদাকে চিনেন। এমনি করে আল্লাহর হাবিব বলেন যে কোন ব্যক্তি যদি মহব্বতের সাথে আমার নবীর উপর দরুদ শরীফ পড়ে, আমি তাকে চিনি, তার বাবাকে চিনি, তার দাদাকে চিনি, এমনি করে 14 পুরুষ পর্যন্ত তাকে চিনি। সুবহানাল্লাহ। এবং এই দুরূদ শরীফের বদৌলতে আমি তাকে হাসরের ময়দানে শাফাআত করব। এই জন্য দুরূদ শরীফ একমাত্র আমল, যে আমল কোন সন্দেহ ছাড়া কবুল হয় না। এই জন্য বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন। এখন আল্লাহ পড়ে, ফেরেশতারাও পড়ে। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই আমার ঈমানদার বান্দারা, তোমরা যারা ঈমান এনেছো, তোমাদের কাজ হলো ইউসাল্লুনা আলান নবী, তোমরাও পড়ো, তোমরাও পড়ো আমার নবীর উপর দুরূদ শরীফ, ওয়া সাল্লিমু তাসলিমা, এবং আমার নবীকে উত্তম রূপে, সুন্দর রূপে সালাম দেওয়ার মতো সালাম দাও। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে দুরূদ, আল্লাহর হাবিবের উপর দুরূদ পড়তে হবে, সালাম দিতে হবে। আমরা যখন নামাজ পড়ি, নামাজের মধ্যে যখন বৈঠক করি, বৈঠকের মধ্যে তাশাহুদ করি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, সুবহানাল্লাহ। তাশাহুদের মধ্যে নবীকে সালাম দেই, তারপর দুরূদ শরীফ পড়ি, তাশাহুদ শেষ করে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রথমে সালাম দিয়েছি তাশাহুদে, দুরূদ শরীফ পড়েছি দরূদ ইব্রাহিমে। সালাম এবং দুরূদ দুইটা একসাথে হয়, নামাজের মধ্যে আল্লাহর হুকুম মান্য হয়েছে। বলে বলুন সুবহানাল্লাহ। এখন নামাজের বাইরে যদি আমরা দুরূদ শরীফ পড়তে যাই, এমন দুরূদ শরীফ পড়া লাগবে যে দুরূদ শরীফের মধ্যে সালাতও আছে, সালামও আছে, তাদের দরুদও আছে, সালামও আছে। কোথায় দরুদ আছে, সালাম আছে? আমরা নামাজে যে দুরূদ ইব্রাহিম পড়ি, এই ইব্রাহিম শরীফের মধ্যে নবীজির উপর দরুদ আছে, সালাম নাই। সালাম আছে আত্তাহিয়াতের মধ্যে, তাশাহুদের মধ্যে। দুইটা মিলে দুরূদ সালাম একত্রিত হয়। আর নামাজের বাইরে যখন দরুদ ইব্রাহিম পড়বেন, আল্লাহর ওই আদেশ সম্পূর্ণরূপে মান্য হবে না। আল্লাহ বলেছেন, ইউসাল্লুনা আলান নবী, তোমরাও আদায় করো, ইউসাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও দুরূদ শরীফ পড়ো এবং সালাম দাও। শুধু দুরূদ পড়লে হবে না, সালামও দিতে হবে। দুরূদ আর সালাম যেই দুরূদের মধ্যে একসাথে হয়েছে, ওই দুরূদটাই পড়তে হবে। কেউ যদি নামাজের বাইরে দুরূদ ইব্রাহিম পড়ে, তখন কিভাবে পড়তে হবে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা। এই সাল্লামতা শব্দ যখন একত্রিত করবেন, যুক্ত করবেন, তাহলে ওই আল্লাহর আদেশ দুরূদ আর সালাম একসাথে হবে, দুরূদ সম্পূর্ণ হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এছাড়া শুধু দুরূদ ইব্রাহিম পড়লে ওই সালাম আসে না। সালাম না আসার কারণে আল্লাহর যে আদেশ, সালামও দাও, সালামটা বাস্তবায়িত হয় না। এই জন্য আমরা সুন্নি ওলামায়ে কেরাম, আমরা দুরূদ শরীফ পড়ার সময় আমরা অন্যান্য দুরূদ শরীফ পড়ি যে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক আলাইহি। এছাড়াও আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।